মাত্র 220 টাকা চার কুচি, মাত্র 220, 135, 135।
মাত্র 220 টাকা। ও মা, 135।
এই একটা কালার দেখেন, চার কুচি মাত্র 250, 350, নেট আলাদা 350।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আমরা চার কুচি 300 টাকা। এটা পড়বো চার কুচি 280 টাকা। এটা দুবাই ব্লু 260 টাকা চার কুচি।
এ দুবাই ব্লু
আলু পাতা 260, হোমটেক্সের। এই পর্দার দাম পড়বো 700 টাকা। এটার চার কুচির প্রাইস পড়বো 1200 টাকা ভাই। আকাশিটা দেন, এই একটা কালার, এই একটা ডিজাইন, এটা হলো 1250 টাকা।
ডিজাইন।
টেলিফোন রোড বলেন, নিউ মার্কেট বলেন, আপনার উত্তরা বলেন, আমার থেকে নিকা ব্যবসা করে, ঠিক আছে। হোলসেলার আমার আপনার 10,000 টাকা মাল অর্ডার দিয়ে 1000 টাকা দিতে পারবেন, 500 টাকা দিতে পারবেন, আর বাদ বাকি টাকা আপনার মাল হাতে পাইয়া মাল বুঝি টাকা দিতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা ইসলামপুর মার্কেটে, পর্দার মার্কেটে, যিনি 10 বছর যাবত এই লাইনে ব্যবসা করছে। কথা না বাড়িয়ে তার সাথে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভাইয়া আপনার নাম কি এবং কোথা থেকে বলছেন?
আমার নাম হলো মোহাম্মদ হানিফ, আমার দোকান হলো ঢাকা ইসলামপুর, দোকানের নাম হলো নাসির পর্দা।
ইসলাম নাসির পর্দা।
যে
ভাইয়া দীর্ঘ কত বছর যাবত আপনার ব্যবসাটা করছেন?
ব্যবসা করে যায় 10 বছর মতন ভাই।
10 বছর।
যে
ভাইয়া আপনার ভিডিওর মাধ্যমে অনেক উদ্যোক্তা ব্যবসা করতে চাবে, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে পর্দা পাওয়া যায়?
আজকে শুরু করুন 135 টাকা হইতে শুরু ভাই।
135 টাকা। একটু দেখাবেন আপনাদের এখানে?
যে দেখামু
আচ্ছা,
আজকের পর্দা 135 টাকা,
মাত্র 135 টাকা।
মাত্র 135 টাকা, 135, 135।
ও মা, 135।
আলুর দাম আলাদা ভাই, 135, 135, 135, 135, 135, 135, 350, নেট আলাদা 350, 350, নেট আলাদা 350।
আচ্ছা, অসাধারণ, মাত্র 350, 350। হ্যাঁ ভাই, আর 135 থেকে নিয়ে এখানে কতগুলো, এগুলো প্রাইস কতগুলো দেখা যাচ্ছে?
জি এগুলা পেয়ে যাবো এক কালার ভাই। আপনি যদি পাইপিং দেন, পাইপিং দিলে পরে 550, জি এক কালার গুলা, আর পাইপিং ছাড়া বড় 450।
হ্যাঁ হ্যাঁ, 550। হ্যাঁ, ঘর বাড়ি থেকে শুরু করে অফিস আদালতের সব জায়গায় এইগুলো জিনিস লাগানো যাবে, তাই না?
জি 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 অসাধারণ কালার আছে ভাই, কালারের শেষ নাই।
আচ্ছা ভাই, আপনারা কি চায়না থেকে আমদানি করেছেন নাকি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
না, এটা ইন্ডিয়ান কাপড় ভাই, এক কালার ইন্ডিয়ান কাপড়, এক কালার ইন্ডিয়ান কাপড় এটা, যে ইন্ডিয়ান কাপড়, এক কালার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ, খুবই সুন্দর একটি কাপড়। আচ্ছা আচ্ছা, এক কালার ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়েল ডিজাইন,
এই কয়েল ডিজাইন, কয়েল ডিজাইন, কাজবাঙ্গা, আর কাজবাঙ্গা, আর হাসপাতালেতে এক কালার, এক কালার, যে এক কালার, যে কোনো ভাই হাসপাতালেতে এক কালার নিয়ে যেতে পারবেন,
কাজভাঙ্গা। হ্যাঁ, আচ্ছা, এগুলো হাসপাতালে, এখানে কেউ যদি হাসপাতালের জন্য নেয় তাহলে এই পর্দাটা এক কালার এগুলো ব্যবহার করতে পারেন।
এক কালার।
এগুলো প্রাইসটা কত বলছেন
এই প্রাইস 550, ওই পাইপিং দি 550।
ভাই? হাসপাতালের জন্য তো প্রায় 500-1000 পিস লাগে, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখা যাবে যদি এমন হয়?
যে আপনার প্রাইস দাম দেবো আপনার 450। যে
450, মানে হোলসেলদের জন্য একটা।
খুচরোর জন্য আরেকটা, কিন্তু ওই আপনার ওই পাইপিং দিলে 550, পাইপিং ছাড়া 450।
আচ্ছা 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 আচ্ছা, পাইপিং।
এই পাইপিং দিলে কালোটা, এইটা কালোটা, পাইপিং হলো কালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাইপিং ছাড়া আর পাইপিং আলার মধ্যে একটা পার্থক্য আছে।
যে যে যে
আপনার এখানেও কিছু বেশ কিছু ডিজাইন দেখছি।
যে যেগুলো চায় না এগুলো ভাই পরে দেখাবো।
আচ্ছা, এগুলো চায় না।
হোম ট্যাক্স, বাংলাদেশ হোম ট্যাক্স গুলো দেখেন, যে বাংলাদেশের হোম ট্যাক্স গুলো দেখাই।
আচ্ছা, কমটেক্সে। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর উপরে এমব্রয়ডারি কাজ।
এই একটা পর্দা দেখেন হোমটেক্সের, এই পর্দাটার দাম পড়বো 700 টাকা।
আচ্ছা,
লেস পাবেন যেমনি আছে এমনি, প্রতিটা বাজে একটা করে ফুল পড়বো, ঠিক আছে।
আর এটা কত ফিট বাই কত ফিট?
এটা লম্বা আছে 7 ফিট, ফাঁসা আছে 6 ফিট।
5 আছে 6 ফিট।
জি জি।
খুবই সুন্দর একটি পর্দা।
আর এই একটা কালার বল গোল্ডেন কালার, ঠিক আছে, যেমন আছে এমনি করে 650, 550, 6 কুচি, আর 6 কুচি আর 4 কুচি পড়বে 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 কেজি 300 টাকা।
আর এটা হইব আপনার 4 কুচি 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 4 কুচি 300।
আচ্ছা আচ্ছা, 300 টাকা, 300। আচ্ছা
এটা পড়বো 4 কুচি নর্মাল পড়বো আপনার 280 টাকা।
আচ্ছা,
আর যদি 6 কুচি নেন, লেস পাবেন দিয়ে যদি নেন, তাহলে আপনার 650 টাকা পাইকারি।
মাত্র 280 টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, নর্মাল 4 কুচি 280 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া আপনি একটু বলবেন, অনলাইনে আপনার ভিডিওর মাধ্যমে কেউ যদি যোগাযোগ করে এবং ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনি কিভাবে তাদের সাথে ব্যবসা ডিলটা করবেন?
আমার সাথে ফোনে আলাপ করবো, দোকানে সরাসরি চলে আসবো, তাই সুন্দরভাবে আমার কাছে ব্যবসা করতে পারবো, আমি পাইকারি রেটে ধরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা ইনভেস্টমেন্ট করলে সেই ব্যবসাটা শুরু করতে পারবে অনলাইন সেলাররা?
হোলসেলার আমার কাছে আপনার 10,000 টাকার মাল অর্ডার দিয়ে 1000 টাকা দিতে পারবেন, 500 টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে অর্ডার দিই, আর বাদ বাকি টাকা আপনার মাল হাতে পাইয়া মাল বুঝি টাকা দিতে পারেন, সমস্যা নাই।
অসাধারণ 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 একটা অফার দিল আপনাকে। দেখেন, ইসলামপুরে হোলসেল ব্যবসায়ী বলে কথা, তার যে ডিজাইনের অভাব নেই।
এই একটা দেখেন ভাই, এটা দুবাই ব্লু
এ দুবাই ব্লু
260 টাকা 4 কুচি।
260 টাকা। ডিজাইনটা যদি দেখেন অসাধারণ ডিজাইন।
এই একটা পদ্মা সেতু, হাজারি গোলাপ 260,
পদ্মাতে হাজারি গোলাপ। আচ্ছা,
আলু পাতা 260।
260 টাকা মাত্র।
আর লেস দিয়ে পাইপিন দিলে পাইপিনের জন্য আলাদা কিছু টাকা অ্যাড হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শিকল মাল 280 টাকা 4 কুচি।
খুবই সুন্দর একটা ডিজাইন।
এই একটা কালো কলস 280 টাকা 4 কুচি।
মানে আপনার পর্দার জগতে ডিজাইনের আপনার অভাব নাই।
যে ডিজাইনের শেষ, ডিজাইন দিলে পয়সাটা একটু বাড়বো।
ডিজাইন, হ্যাঁ,
যে এই একটা আছে, এটা পড়বো 280 টাকা,
280 টাকা।
এটা পড়বো 250 টাকা।
একটু গর্জেসের মধ্যে একটু দেখাবেন, একটু গর্জেস, অনেকের প্রাইস একটু।
যে দেখামো দেখামো ভাই, যে দেখামো।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে ডিজাইনের অভাব নেই, হাজার হাজার কালার, খুব সুন্দর।
যে অসাধারণ কালার আছে ভাইজান। এটা এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, 4 কুচি মাত্র 250, মাত্র 250।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 250।
অসাধারণ কালার আছে ভাই। কাজ ভাঙা মাত্র 230 টাকা, লম্বা আয়না মাত্র 300 টাকায়, ফুলে ফুলে ফুল বলে 300 টাকা, আর ফুল ছাড়া আমরা পড়বো 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অসাধারণ কালার আছে 230। এই আনারস 230 টাকা, মাত্র 220 টাকা 4 কুচি, মাত্র 220।
মাত্র 220 টাকা।
হাজারে গোলাপ মাত্র 220।
মাত্র 220 টাকা, মাত্র 220, 250, মাত্র 220 টাকা, 4 কুচি মাত্র 220। অসাধারণ কালার আছে ভাই,
কালারের এখানে শেষ নেই।
কালারও শেষ না ভাই। আনারস 230 টাকা, অসাধারণ কালার আছে ভাই, কালার শেষ নাই।
আনারস।
দিন পারে যায় ভাই, ব্যাক মাল যদি দেখা যায় দিন পারে যায় ভাই।
আচ্ছা
এই বাঁশ পাতা দেন মাত্র 230 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 230 টাকা।
জামদামি একটা মাল আছে দেন অ্যাশ কালার, মাত্র 230 টাকা, 4 কুচি মাত্র 230 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 230 টাকা।
এ বল অ্যাশ 4 কুচি 230 টাকা, অসাধারণ কালার।
অসাধারণ অসাধারণ।
একটা দুবাই মাল আছে 230 ভাই।
আচ্ছা, 230।
আজকাল ভাই অনেক মাল দেখা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
অসাধারণ মাল দেখাইছি। আপনার যদি চান তাহলে ভিডিওতে ছবি কালার বাই কালার আপনাদের পাঠাতে পারবেন, যদি এখানে পছন্দ নাই তাহলে বললেন ভাই। অসাধারণ ভাই ডিজাইন, দেখা কি একটা সুন্দর ভাই। আপনারা যদি মাল অর্ডার দেন তাই আপনারা ব্যবসা করতে পারেন। ইসলামপুর পাইকারি আমরা মাল দিতে আছি, ঠিক আছে? আবার আমার তো নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা
কি অসাধারণ কালার দেখেন, ফুলে ফুলে দেখেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার 4 কুচির প্রাইস পড়বে 1200 টাকা ভাই।
1200 টাকা। খুব সুন্দর একটি পর্দা আপনারা যদি দেখেন।
যে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা সেঞ্চুরি, সেঞ্চুরি চায়না আপনার একটা পর্দার দাম পড়বে 1650 টাকা।
1650 টাকা।
যে সেঞ্চুরি।
খুব সুন্দর একটি পর্দা।
এই একটা
আচ্ছা
আপনার দামি পর্দা, দোনো ফিট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
একটা পর্দা পড়বে 4 কুচি পড়বে 1800 টাকা, 1800 টাকা। আকাশিটা দেন, এই একটা কালার 1800 টাকা পড়বে 4 কুচি।
আচ্ছা আচ্ছা,
এই একটা মাল দেখেন কি সুন্দর কালার, অসাধারণ কালার, 1200 টাকা পড়বে 4 কুচি।
হ্যাঁ, আসলে খুব সুন্দর একটি ডিজাইন দেখা যাচ্ছে।
যে আমার নাম হানিফ, ইসলামপুরে বৈশাখ আমি ব্যবসা করি। আপনি যে 64 জেলার তো আইসা আপনি আমার তো পর্দা নিতে পারেন পাইকারি রেটে, ঠিক আছে? আপনি আমার নম্বরে যদি না আসেন আমার নম্বরে ফোন দিবেন, আমি মাল পাঠিয়ে দিতে পারব, কোনো সমস্যা নাই। কালার অসাধারণ কালার আছে দেখেন ভাই, গোলা না যে এটা 4 কুচির একটা পর্দার দাম পড়বে 1400 টাকা।
এটা এই খুবই সুন্দর একটি পর্দায় দেখা যাচ্ছে। 1400 টাকা। হ্যাঁ,
যে দুইটা কালার আছে দেখেন, অসাধারণ কালার দেখেন ভাই।
খুব সুন্দর, খুব সুন্দর একটা পর্দা।
জি
এটা প্রাইসটা কত বলছেন?
এটা 1400 টাকা প্রাইস 4 কুচি।
মাত্র 1400 টাকা।
জি 4 কুচি।
খুব হেভি ওয়ার্কের একটা ডিজাইন,
এই একটা কালার আছে, অসাধারণ কালার আছে। এই একটা পর্দা দেখেন ভাই, ব্ল্যাক আউট, দোনো ভিডিও ব্যবহার করতে পারেন, তাতে 1500 টাকা, 4 কুচি 1500 টাকা,
মানে দুই পিটি ব্যবহার করতে পারবো।
দুই ভিডিও ব্যবহার করতে পারবেন, ব্ল্যাক আউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এটা হলো 1250 টাকা, 4 কুচি 1250 টাকা, 4 কুচি 1250 টাকা।
1250 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
কালার হবে দুইটা, এই একটা কালার 1250 টাকা।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা
এই আর একটা ডিজাইন আছে, এটা দুইটা কালার, ঠিক আছে?
এটা পড়বো 1450 টাকা, 4 কুচি।
1450 টাকা। হ্যাঁ,
জি, এই একটা পড়বো 1450 টাকা, 4 কুচি।
1450।
জি জি জি।
পর্দাগুলো খুব হেভি দেখা যাচ্ছে
আর নেট পড়বো 850 টাকা দেন।
নেটের মধ্যে। হ্যাঁ,
জি, নেটের মধ্যে অসাধারণ কালার আছে আমার কাছে, 850 4 কুচি।
আচ্ছা, নেটে 850 টাকা। হ্যাঁ, আচ্ছা
জি, কালার হবে দুইটা দুইটা, এই একটা কালার, এই একটা কালার, 4 কুচি 850।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার 850, 4 কুচি 850।
মাত্র 850 টাকা।
জি, ব্ল্যাক আউট 4 কুচি করবো 1050 টাকা।
আচ্ছা
এদিকে যে আলো আসবে না, দোনো ভিডিও ব্যবহার করতে পারবেন। ব্ল্যাক আউট দোনো ভিডিও ব্যবহার করতেন 1050।
আচ্ছা, এই পিঠ ও পিঠ দোনো দিকেই ব্যবহার করা যাবে।
ব্ল্যাক আউট মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আউট। হ্যাঁ, কেউ অফিস আদালত ঘর বাড়িতে যে যার মতো করে এখানে আপনার থেকে নিতে পারবেন।
জি জি জি
হসপিটাল বলেন, ঘর বলেন, হ্যাঁ, কোনো রেস্টুরেন্ট বলেন, যে কোনো জায়গায় ব্যবহার।
জি জি। আমার যে কোনো জায়গাত ভাই প্রবাসী ভাই গেলে রাতের একটার জন্য আমি জাগন আছি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
যে কোনো অসাধারণ যে কোনো টাইমে আমার ফোন দিবেন, আমি ফোন রিসিভ করুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নাম হানিফ, ঠিক আছে। একটা বেলি ডিজাইন আছে মাত্র 750 টাকা, 4 কুচি মাত্র 750,
মাত্র 750 টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
মাত্র 750 টাকা। এই একটা ব্যঞ্জন কালার আছে দেন, মাত্র 750।
খুব সুন্দর হেভি ওয়ার্ক একটা।
এই একটা কালার আছে গোল্ডেন কালার, মাত্র 750, 4 কুচি। উপরে জালটা আছে, জালট দিলে 300 টাকা বারো। এই লেস্টেজ দিয়ে জালটটা দিলে আর 300 টাকা বাড়বো, 4 কুচি করে 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা।
হ্যাঁ, জালট দিলে।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা কালার আছে 750।
750 টাকা,
এই একটা আছে, এটা বড় 1250 টাকা, 4 কুচি।
1250 টাকা।
জি জি।
হ্যাঁ, খুব গোল্ডেন কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা যদি দেখতে পারেন, খুব সুন্দর, মাত্র 800 টাকা দাম।
এই একটা কালার আছে, এই একটা আছে 800 টাকা। জি, 800,
আপনারা যদি দেখেন পর্দার ডিজাইনটা খুব হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
800 টাকা, 4 কুচি 800।
হানিফ ভাই খুবই কম মূল্যে আপনাদের বিজনেস যেন করতে পারেন সেই জন্য আপনারা আপনাদের সেই সর্বোচ্চ সহযোগিতা করছে।
জি, এই একটা কালার আছে, এই একটা কালার আছে 800 টাকা পিস, 4 কুচি এক পিস 800।
খুব সুন্দর একটি ডিজাইন পর্দা।
কি সুন্দর ফুলগুলো দেখছেন নি?
আচ্ছা আচ্ছা ভাইয়া, খুচরা ব্যবসায় পাইকারি ব্যবসাদের দাম কি একই দামে আপনাদের?
এদের 800 টাকা পিস। জি, একই দাম, একই দাম, খুচরা পাইকারি একই দাম।
আচ্ছা, একই দামে দিয়ে দেবে।
এই একটা কালার আছে দেন, সেঞ্চুরি।
সেঞ্চুরি। হ্যাঁ, খুব সুন্দর একটি পর্দা দেখা যাচ্ছে, সেঞ্চুরি
জি জি, 850 টাকা।
850 টাকা।
জি, পাইপিন দিলে কিছু টাকা অ্যাড হইব।
খুব সুন্দর একটি ডিজাইন,
ওই কালো একটা পাইপিন আছে, এটা দিলে একটু, দিলে একটু, জি জি জি, পাইপিনটা, ওই পাইপিনটা 4 কেজি দিলে আপনার 50 টাকা বাড়বো, পাইপিনটা, কালো পাইপিনটা।
মানে উপরে পাইপিং এর কিছু টাকা 105 টাকা থেকে 100 টাকার মধ্যে আর কি অ্যাড করতে হবে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, খুবই সুন্দর একটি ডিজাইন।
জি,
তো হানিফ ভাই, আজকে খুবই বিভিন্ন ধরনের ডিজাইনের পর্দা দেখলাম। আপনার কি প্রতি মাসে মাসে ডিজাইন চেঞ্জ হয়?
ডিজাইন চেঞ্জ প্রতি মাসে, বছরের মাথায় আপনার মাসের আগা মাথা কালার চেঞ্জ হয়, নতুন নতুন ডিজাইন আমরা উঠাই।
আচ্ছা আচ্ছা,
এলিফেন্ট রোড বলেন, নিউ মার্কেট বলেন, আপনার উত্তরা বলেন, আমার থেকে নিকা ব্যবসা করে, ঠিক আছে।
তাই নাকি?
এই চায়না পর্দাগুলা যত দোকানদার বাইরে আছে আমার সাথে ফোন আলাপ করে দোকানে মাল নিতেছে, আমি পাইকারি রেটে মালগুলো সেল দিই।
আচ্ছা
দেখেন মালগুলো পাইকারি ভাবে সেল দিতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অর্থাৎ মানে এলিফেন্ট রোড বলেন গাউসিয়া বলেন, নিউ মার্কেট বলেন, তারা আপনার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে।
জি জি জি, আমার তো প্রোডাক্ট নিয়ে বসে। আর যে কোনো বাইরে আমার কাছে সরাসরি ফোন দিলে এক পিসে 200-250 টাকা কম পাইবেন ইসলামপুর।
এক পিসে 200-250 টাকা পিস।
জি, 200-250, 200-250 টাকা কম পাইবেন।
হ্যাঁ, অসাধারণ ভাইয়া।
জি, কালার শেষ নাই, কেজিএফ দেন কেজিএফ 4।
তো আচ্ছা আচ্ছা, তো ভাইয়া একটু একটু উদ্যোক্তাদের সম্পর্কে কিছু বলবেন?
জি,
যারা ব্যবসা করতে চায় তাদেরকে কিছু বলবেন?
তারা সরাসরি আমার ফোন দিবে, আমার ঢাকা আমার দোকানে চলে যাবে সরাসরি। তাহলে
দোকানে আপনার চলে আসবে, অথবা আপনার লোকেশন শেয়ার করে দিলে আপনি সেই
জি, আমি লোকেশন দিয়ে দেবো, লোকেশন পড়বে আমার দোকানে চলে আসবে, চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আমি স্পেশাল সম্মান আমার পাইকার বাইকার লাই স্পেশাল সম্মান রাখুন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।